আসসালামু আলাইকুম মানবিকের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা টার্ম Deep Work নিয়ে আলোচনা করব এবং মানবিকের স্টুডেন্টদের জন্য এই Deep Workটা কতটুকু জরুরি এটা নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। চলো আমরা শুরু করি। তার আগে আমরা আগেই জেনে নেই যে Deep Workটা মূলত কি। দেখো, আমি খুব সহজ ভাষায় বলবো, Deep Work হচ্ছে সকল ধ্যান ধারণা বাদ দিয়ে জাস্ট একটা জিনিসে ফোকাস ধরে রাখা। যে আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের মেইন কাজ কি? লেখাপড়া করা। অর্থাৎ Deep Work না বলে আমরা এটাকে ডিপ লার্নিংও বলতে পারি, যে সব ডিস্ট্রাকশন বাদ দিয়ে আমরা জাস্ট লেখাপড়ার উপর ফোকাস করব। এখন মানবিকের অনেক সাবজেক্টগুলো আছে, অনেক বেশি মুখস্থ করতে হয়। এই মুখস্থ করা সাবজেক্টগুলোতে এই Deep Workটা বা এই গভীর অনুধ্যানটা অনেক বেশি কাজে দেয়। শুরুতেই দেখো, সংক্ষিপ্ত সময় গভীর পড়া। এখন এই Deep Work যখন হবে, এটা সাধারণত একটা পরিবেশের দরকার হয়, যে এমন একটা পরিবেশ যেখানে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তুমি এক মনে এক চিত্তে লেখাপড়া করতে পারবে। এই যে যখনই তুমি লেখাপড়াটা করবে, একদম সকল চিন্তা ভাবনা বাদ দিয়ে মোবাইল ফোনটা বন্ধ রেখে তুমি লেখাপড়া করতে বসবে, দেখবে যে একটা কঠিন পড়াও একদম অল্প সময় হয়ে গেছে। এটা হচ্ছে এই Deep Work-এর একটা চমক। এই Deep Workটা ব্যবহার করে তুমি যেই কোনো কাজ তুমি খুব সহজে করতে পারবা। যেহেতু আমাদের লেখাপড়া করাটা মেইন কাজ, সুতরাং তোমার যেই চ্যাপ্টারটা বেশি কঠিন মনে হয়, তোমার ইকোনমিক্স বেশি বেশি কঠিন মনে হচ্ছে, বা তোমার কাছে সমাজকর্ম বেশি কঠিন মনে হচ্ছে, বা ইংরেজি বেশি কঠিন মনে হচ্ছে, তুমি জাস্ট একদম নিরিবিলি একটা পরিবেশে এক চিত্তে পড়তে বসো, দেখবে যে এই জিনিসটা তোমার খুব অল্প সময় চলে আসছে। তুমি তখন নিজেই অবাক হয়ে যাবা যে এত কঠিন একটা পড়া এত অল্প সময় কিভাবে আসছে। তার আগে বলি, এই Deep Workটা কিন্তু তোমার একদিনে হবে না যে তুমি আজকে বসলে আজকে হয়ে গেল, না। এই Deep Workটা তোমার প্র্যাকটিসের মাধ্যমে চলে আসবে। যে তুমি সবার আগে ফোনটা হচ্ছে বন্ধ করে অন্য রুমে চার্জে লাগিয়ে চলে আসবে। তারপরে ঠিক করবে যে আমি 3 ঘন্টা এই দরজা জানালা সব লাগিয়ে বা দরজা লাগিয়ে কেউ যাতে আমার ডিস্টার্ব না করে আমি লেখাপড়া করতে বসবো। তখনই হচ্ছে কঠিন একটা চ্যাপ্টার নিবা, একদম শুরু থেকে শুরু করবা, একদম শুরু থেকে, কিন্তু এমন না মাঝখান থেকে পড়বা, শুরু থেকে শুরু করবা, রিলেট করে করে পড়বা। দেখবে যে লেখাপড়াটা খুব অল্প সময়ের মধ্যে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমার হয়ে গেছে। তারপরে মনে থাকে বেশি দিন। যখনই তুমি একদম ডিপ লার্নিংটা করবা, এক চিত্তে লেখাপড়া করবা, তখন কিন্তু এই লেখাপড়াটা ডাইরেক্ট তোমার ব্রেইনে ঢুকে যাবে। তখন ব্রেইনের সেলগুলো খুবই অ্যাক্টিভ থাকে, এর ফলে লেখাপড়াটা অনেক দিন তোমার মধ্যে থাকে। দেখবে যে এই লেখাপড়াটা বেশি দিন কি তোমার ব্রেন থেকে বের হয়ে যাবে না ইজিলি, অনেক দিন থাকবে আর সহজে ভুলবা না। আর পরীক্ষার হলে তুমি যদি আসে এখান থেকে প্রশ্ন, খুব সহজেই উত্তর দিতে পারবে। তারপর আসো মৌলিকতা ও সৃজনশীলতা বাড়ে। এই Deep Work করার ফলে কি হয় যে তোমার যে নিজের একটা স্বকীয়তা আছে ওইটা বের হয়ে আসে। নিজের ল্যাটেন্ট ট্যালেন্ট যখন বের হয়ে আসবে তখন দেখবে কি লেখাপড়া তোমার নিজস্ব একটা স্টাইল যোগ হবে। পরীক্ষায় বা সৃজনশীলে তোমার নিজেদের একটা কি নিজেদের ভাব যে আছে, নিজেদের মনের যে কথাগুলো আছে সেইগুলো বের হয়ে আসবে। আর প্রশ্ন যে করবে বা পরীক্ষার খাতা যে দেখবে তখন কিন্তু তোমার নিজের যে স্বকীয়তা আছে সেটা দেখলে কিন্তু বেশি নাম্বার দেয়। আমি সবসময় বলি যে গাইডের মতো লিখলে বা বইয়ের মতো লিখলে যে বেশি নাম্বার পাওয়া যায়, এটা একটা ভুল ধারণা। তুমি যদি নিজের মতো নিজের যে মৌলিকতা আছে সেটা যদি পরীক্ষার খাতায় ফুটিয়ে তুলতে পারো তাহলে তুমি অটোমেটিক বেশি নাম্বার পাবা। আর এই মৌলিকতা বা সৃজনশীলতা ফুটিয়ে উঠানোর একটা গ্রেট মাধ্যম হচ্ছে এই Deep Work. Deep ওয়ার্কের মাধ্যমে তুমি নিজের ভিতরে যে যোগ্যতা আছে, ক্যাপাবিলিটি আছে, ল্যাটেন্ট ট্যালেন্ট আছে সেটা বের করে আনতে পারবে খুব সহজেই। ওকে, তারপর আসে বিভ্রান্তি দূর করে। এখন এই বিভ্রান্তিটা কি? লেখাপড়ায় লেখাপড়া হয় না যে একটা জিনিস আমরা বুঝতেছি না, বারবার ট্রাই করছি কিন্তু পারছি না। এখন এই যে Deep Work আছে, এই Deep Work করলে এই লেখাপড়ার যে সমস্যাগুলো আছে, যে প্যাচগুলো আছে, এগুলো তোমার খুব সহজেই দূর হয়ে যাবে। যে তুমি একটা ইকোনমিক্সে একটা বিধি বুঝছো না, সাপোজ তুমি যোগান বিধিটা বুঝছো না, এই যোগান বিধিটা যখন তুমি এটা নিয়ে গভীর স্টাডি করবা এই ডিপ ওয়ার্কের মাধ্যমে, তখন দেখবা কি এই বিভ্রান্তিগুলো বা এই ডাউটগুলো তোমার খুব সহজেই সলভ হয়ে যাবে। ওকে, তারপর দেখো পরীক্ষা উচ্চমান। যখনই তুমি এই Deep Work করবা তোমার লেখাপড়ায় কিন্তু নতুন একটা মাত্রা যোগ হবে, তোমার সৃজনশীলে দেখবা তোমার কন্টেন্ট বৃদ্ধি পাচ্ছে, তোমার ওভারঅল লেখাপড়া চেঞ্জ হচ্ছে আর উন্নত হচ্ছে, তখন কিন্তু পরীক্ষায় তোমার উচ্চমান অটোমেটিক হয়ে যাবে। দেখবা যে আগে যেই মার্কস পেতা এখন তার চেয়ে বেশি মার্কস পাচ্ছ, লেখাপড়া তোমার আগ্রহ বেড়ে যাচ্ছে, তোমার কনফিডেন্স বুস্ট হচ্ছে। এটা হচ্ছে ডিপ ওয়ার্কের কামাল। মেন কথা হচ্ছে ফোকাসটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার, আর এই ডিপ ওয়ার্কে আমাদের ফোকাস বৃদ্ধি করতে সাহায্য করে। আর সর্বোপরি এই Deep Work বৃদ্ধি করার জন্য তোমার এক মনে লেখাপড়া করার যে ইন্টেনশন সেটা থাকতে হবে। ওকে, আশা করছি ভিডিওটা তোমাদের কাজে এসেছে। আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।